সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ আছি চাঁদপুর জেলায়। দেখতে পাচ্ছেন একটি বোন দাঁড়িয়ে আছে আমাদের ক্যামেরার সামনে, শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, ভালো থাকলে তো আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহ শুকর আদায় করতে হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহ আপনার উপর রাজি খুশি হবেন ইনশাল্লাহ। তো আপু, আপনার নামটা কি?
মুক্তা।
মুক্তা।
জি।
তো মুক্তা আপু, কেন আসছেন ইউটিউবে বা প্রতিবেদনের সামনে, ক্যামেরার সামনে কেন আসছেন আপনি?
আছি ভাই, আমার জীবনে অনেক কষ্ট। আমি এখনো কষ্টে থাকি, এ কারণে আপনাদের ভিডিওর মাঝে আছি।
কি কষ্ট আপনার জীবনে? আপনার জীবনের কষ্টের কথাগুলো আমাদেরকে বলবেন?
জি, অবশ্যই বলবো।
আচ্ছা বলুন তাহলে, আপনার জীবনের কষ্টের কথাগুলো আমরা শুরু থেকে শুনতে চাচ্ছি।
ভাইয়া, আমার শুরু থেকে বললে তাহলে শোনেন, আমিও বলি। আমার ছোটকালে আমার বাবা মারা গেছে, আমার মা বিয়ে বয়ে চলে গেছে। এখন যাই গার্জিয়ানেরা বিয়ে শাদী দিছে, এখন দেওয়ার পরে এখন স্বামীটা ভালো করে নেয় আর কি ভাই। স্বামীটা
গার্ডিয়ানে বিয়ে শাদী দিয়েছে কিভাবে, মানে কত, একটু শুরু থেকে আমাদেরকে ডিটেলস খুলে বলুন না আপনার গল্পটা।
মানে বিয়ে হয়েছে তার সাথে, তার গার্জিয়ানও পছন্দ করছে, আমার গার্জিয়ানও পছন্দ করছে, কইরা এরপরে এর সাথে বিয়ে দিছে।
তারপর তার সাথে বিয়ে দিয়েছে, পারিবারিকভাবে বিয়ে হয়।
হুম। জি।
তো কত বছর আগে?
এত আজকে বিয়ে হয়েছে 4 বছর।
4 বছর।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 20-21 হবে।
20 বা 21।
হুম।
তাহলে আপনার 14 15 বা 16 বছর বয়সে আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ ভাইয়া, ছোট থাকতে বিয়ে হয়েছে।
18-র নিচে তো মেয়েদের বিয়ে হওয়া যায় না মনে হয়, বাংলাদেশের সংবিধানে নাই, আপনি জানেন সেটা?
সেটা জানি ভাইয়া, আমার তো অনেক ছোট থাকতে বিয়ে দিছে। এখন হাতে পায়ে লম্বা হয়ে গেছে গা। এখন হ্যাঁ গার্জিয়ানও পছন্দ করছে, আমার গার্জিয়ানও পছন্দ করছে।
যখন আপনার বিয়েটা হয়েছে কি বাসায় কাজী ডেকে না কোর্টে?
হ্যাঁ। না, কাজী রেখে বিয়ে হয়েছে।
কাজী আপনার বয়সের কথা জিজ্ঞেস করেনি?
না, কাজী বয়সের কথা জিজ্ঞেস করে নাই তো।
বয়সের কথা জিজ্ঞেস করেনি?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আপনার বিয়ে হলো, তারপরে কি হলো বিয়ের পরে?
বিয়ের পরে ভাইয়া আমার 2 বছর ভালোই ছিল। আমার বাচ্চাটা হওয়ার পর থেকেই মানে ঘরে অশান্তি শুরু হইল।
বাচ্চাটা হওয়ার পরে ঘরে অশান্তি, প্রথম সন্তান।
জি। জি।
আচ্ছা, কি ধরনের অশান্তি?
কি ধরনের অশান্তি, সে নেশামেশা করে, মারধর করে, তারপরে হ্যাঁ মারে ফিডায়, অনেক কিছুই করে ভাইয়া।
কেন মারে বা নেশাপানি করে কেন? আপনি যখন তাকে বিয়ে করেছেন পারিবারিকভাবে তো আপনাদের বিয়েটা হয়, তাই না?
জি।
তখন সে কি খারাপ না ভালো, তার কোনো খোঁজ খবর আপনারা কি নিয়েছেন?
হ্যাঁ, নিছিলাম, হ্যাঁ খোঁজ খবর নিছি, হ্যাঁ তো ভালোই ছিল। এখন যে হ্যাঁ খারাপ হইব এটা তো আমরা ভাবি নাই। এখন ওই যে কি এর বাবা না কি নামছে ওগুলা খায়, নেশাপানি করে।
আচ্ছা আচ্ছা। তো নেশাপানি করে এখন কি অবস্থায় আছে?
এখন কি অবস্থায় আছে ভাইয়া? এখন ওরে আমি ছাইড়া দিছি, মানুষের বাসায় কাজ করে খাই।
ডিভোর্স দিয়ে দিছেন?
হ্যাঁ।
কেন ডিভোর্সটা দিলেন কেন, বা কতদিন আগে দিয়েছেন একটু খুলে বলুন আমাদেরকে।
ডিভোর্স দিছে যে 1 বছরের মতন হবে।
এক বছরের মতো হবে।
হ্যাঁ, আমার বাচ্চাটা 6 মাসের হয়েছিল, আর এবারে ফালাই দিয়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ডিভোর্স দিয়েছেন কি অন্য কোনো কারণে, না না খালি নেশার কারণে বা?
নেশার কারণে দিছি। সে ঠিক মতন খাওন দেয় না, সে খোঁজ খবর নেয় না, সে যা টাকা রুজি করে আনে ওই টাকা দিয়ে হ্যাঁ নেশা মেশা খায়া পড়ে থাকে, ঠিক মতন মানে খোঁজ খবর নেয় না আর কি, এ কারণে ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা, এজন্য দিয়েছেন।
হ্যাঁ, রোডে কাজ করে খাইলে তাহলে আর স্বামী দিয়ে কি করব। একটা মহিলা মানুষ যদি কাজ করে খাইতে হয় মানুষের বাসায়, তাহলে এই স্বামী থাকাচ্ছে না থাকাটাই ভালো।
তো স্বামী ছাড়া আপনি চলতে পারবেন?
স্বামী ছাড়া চলতে পারবো, মানুষের বাসায় কাজ করি, দুইটা টাকা পাই, কাজ করি।
কতদিন কাজ করবেন এভাবে মানুষের বাসায়?
প্লাস ছোটো থাকতে হ্যাঁ চলে গেছে গা, খাওয়াইবো কে, বাবা নাই মা নাই, কে খাওয়াইবো? তখন এই কাজ করে খাই মানুষের বাসায়,
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
মানুষের বাসায় কাজ করে খাই।
মানুষের বাসায় কাজ তো করেন সেটা ঠিক আছে, এখন আপনার শরীর হাত পা ভালো আছে, এখন করতেছেন। আপনি তো সারা জীবন এভাবে মানুষের বাসায় কাজ করে খেতে পারবেন না। আপনার তো একটি আপনার লাইফ পার্টনার দরকার আছে।
আছে, অবশ্যই আমার জীবনটা এভাবে যাবে না, তাও আমি জানি। কিন্তু আমার ছেলে আছে, যদি আমার ছেলেরে নিয়ে আমারে নিয়ে গ্রহণ করে কেউ নেয়, আমার ভরণ পোষণ দেয়, আমার ছেলের দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি হ্যার পিছনে আমি আছি।
আচ্ছা আপু, আমরা তো এ ধরনের ভিডিও করি না আসলে, কারণ আপনারা অনেক সময় অনেকে ভিডিওতে বলে এক কথা, কিন্তু কাজে কর্মে হয়ে যায় আরেকটা। ভিডিওতে বলে যে দায়িত্ব নিলে বিয়ে বসবে, বা আমরা জিজ্ঞেস করি অনেক সময় ভিডিওতে আপনি কি বিয়ে বসবেন কিনা, বা আপনাকে যদি কেউ পছন্দ করে, আপনাকে যদি বিয়ে করতে চায় আপনি বসবেন কিনা, তখন তারা ভিডিওতে বলে হ্যাঁ বিয়ে বসবে। কিন্তু আমরা যখন ভিডিও ছাড়ি, ছাড়ার পরে অনেক প্রবাসী ভাইরা আছে বা আমাদের দেশি ভাইরাও আছে, সেই নাম্বারে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তারা শুধু টাকা চায়, শুধু টাকা চায় যে টাকা দেন, টাকা দিলে কথা বলবো, নাহলে কথা বলবো না। তারা আসলে বিয়ে শাদী বসতে চায় না। আপনি কি তাদের মতো হবেন? তাদের মতো একজন হবেন আপনি?
হ্যাঁ, বলুন আপু।
জি ভাইয়া, এটাই। মানে আমার জীবনে সুখ শান্তি আসবে, ঠিক আছে। এরপর আমার একটা ছেলে আছে, ওইটারে নিয়া তারপরে নিজে যদি কেউ যদি দায়িত্ব নেয় তাহলে অবশ্যই আমি এর পাশে দাঁড়াবো, এর কাছে থাকবো। হ্যাঁ যদি বিয়ে করে নিতে চায় তাহলে আমি যাব, সমস্যা কি?
আচ্ছা, এটা কি আপনার মন মন গড়া কথা বলতেছেন না আসলে আপনার বাস্তব কাউকে জীবনসঙ্গী করতে চাচ্ছেন বাস্তব জীবনে, মানে কাউকে পাশে চাচ্ছেন, না শুধু আমাদের ভিডিওতে আপনি আপনার মন গড়া একটা কথা বলতেছেন, কোনটা?
না ভাইয়া, মন গড়া কেন বলবো, যেটা সত্য সেটাই বলছি।
যেটা সত্য সেটাই।
জি।
আচ্ছা, যদি আমাদের এই ভিডিওটা প্রচার করার পরে অনেক দর্শক আছে আপনাকে বিয়ে করতে চায়, যদি আমাদের মাধ্যমে আপনাকে কেউ যদি বিয়ে শাদী করতে চায় তাহলে আমরা কি তাদেরকে আশ্বাস দিতে পারি যে হ্যাঁ আপনি বিয়ে বসবেন?
ভাইয়া আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার ভবিষ্যৎ আছে। এখন আজকে কয়দিন ধরে মানুষের বাসায় কাজ করে খাই, অথচ মানে কোনো রকমই হইতাছে না, অনেক দেনা ফানা আছি। যদি কেউ আমার টাকা টুকা দিয়ে সাহায্য করে, আমি ওই দেনা ফানা দিয়ে ক্লিয়ার কইরা আমার ছেলেটারে নিয়ে একটু মাথা তোলা হইলে তারপরে বিয়ে শাদী বসবো আর কি।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার মূলত টার্গেট হচ্ছে এখন কিছু সহযোগিতা, মানে বিয়ের কোনো টার্গেট নাই,
জি। না, বিয়ে পরে বসবো।
বিয়ে পরে, আগে সহযোগিতা করতে হবে আপনাকে।
জি। জি জি।
আচ্ছা, সহযোগিতা আপনাকে তো আপা এভাবে কেউ মানে বিনা স্বার্থ। আচ্ছা আপু, এই মানে আপনাকে তো আপনি তো আপনার দুইটা হাত আছে, আমাদেরকে একটু দেখাবেন আমাদের দর্শকদেরকে? দুইটা হাত আছে, দুইটা হাত আছে না?
জি। জি।
আচ্ছা আচ্ছা, এই দুইটা পা আছে না আপনার?
জি।
দুইটা পা আছে তো নাকি?
জি।
দর্শক আমরা দেখাতে যাচ্ছি তার মুক্তা আপু দুটি পাও আছে। আপু আপনার দুইটা চোখ আছে?
জি আছে।
আপনার মেধা ভালো আছে?
জি।
আপনি আপনার কোনো মানসিক বা শারীরিক কোনো প্রবলেম আছে?
না।
তাহলে আপনাকে তো কেউ এমনিভাবে বিনা স্বার্থে কেউ সাহায্য করবে না। মানে আপনি তো আমার কথাটা বুঝতে পেরেছেন। যার দুইটা হাত আছে, যার দুইটা পা আছে, যার দুইটা চোখ আছে, সে পরিপূর্ণ সুস্থ আছে, তাকে তো কেউ এমনিতে সাহায্য করে না। যদিও সাহায্য সহযোগিতা করে তাহলে তার পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো স্বার্থ। আপনাকে যদি কেউ সাহায্য করে সেটা হবে স্বার্থ নিয়ে করবে। আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝছি, সার্থক নিয়ে করবে, সার্থক নিয়ে করবে, ঠিক আছে, তাও জানি। অথচ কি আমি তো অনেক অসহায় মেয়েটা, মানে আমি অনেক অসহায়ভাবে আছি। যদি আমার পিছনে যদি কেউ দাঁড়ায় তাহলে অবশ্যই হ্যাঁ আমি ফালাই দিমুনি। হ্যাঁ তো আমি অবশ্যই পাশে রাখবো, পাশে থাকবো।
আচ্ছা, আপনার পিছনে দাঁড়াবে মানে তাকে আপনি আপনার পাশে রাখবেন, সেটাই তো নাকি?
জি।
আচ্ছা, এখন আপনি আমার কথাটা ক্লিয়ার করে বুঝতে পারেননি আমি যেটা আপনাকে প্রশ্ন করেছি। আচ্ছা যাই হোক, দর্শক আমরা পেঁচাবো না। অনেক সময় আমাদের কথার মারপেচে তারা তারা বুঝতে পারে না কথার মারপেচ। যাই হোক, আমরা আমাদের ভিডিওগুলো অনেক রেঞ্জের হয়ে যায়, এই জন্য আপনারাও দেখেন না, অনেক সময় বিরক্ত হয়ে যান। দর্শক, আমরা আর কিছুক্ষণ সময় নিব, আমাদের সঙ্গে থাকুন ধৈর্য ধরে, আর এই বোনটির জীবনের গল্পটি শুনতে থাকুন। আচ্ছা আপু, আমি বলতে চাচ্ছিলাম আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করে, তার পিছনে যে স্বার্থটা লুকিয়ে থাকবে সেটা হচ্ছে আপনাকে অনেকে বিয়ের কথা বলবে, বিয়ের কথা বলে আপনাকে সাহায্য করতে পারে, বা তার সঙ্গে আপনি যারা আপনাকে বিয়ের কথা বলে সাহায্য করবে তাদের সঙ্গে আপনার কথা দিতে হবে যে আমি তোমাকে বিয়ে করব, আর যদি আমাকে সাহায্য করো তাহলেই করবে। এছাড়া আপনাকে তো কেউ 10 টাকা দিয়ে সাহায্য করবে না। আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাইয়া বুঝছি, এখন দইরা তো আর একটা সম্ভব না বিয়ে বসার।
হ্যাঁ, এতক্ষণে লাইনে আসছেন আপু, হুট করে বিয়ে বসা সম্ভব না।
জি।
সেটা কতদিন আপনার সময় লাগবে বিয়ে বসতে হলে? বা যদি আপনাকে কেউ পছন্দ করে থাকে আমাদের ভিডিওর মাধ্যমে, আপনি তার কাছ থেকে কতদিন সময় নেবেন বিয়ে বসবেন বা তার সঙ্গে সংসারী হবেন, বা তাকে না করেন অন্য আরেকজনের যদি করেন, কতদিন আপনার সময় নিতে পারবেন আপনি বিয়ে বসার জন্য?
বিয়ে বসার জন্য সময় কিভাবে নেব আমি? আমার সময়, হ্যাঁ আমার সাথে কথা বলুক, হ্যাঁ আমার দুইটা দুইটা টাকা দিয়ে হেল্প করুক, আমি হ্যার সাথে কথা বলবো, হ্যার লগে যদি আমার মনের লগে মন মিলে তাহলে এমন আছে 1 বছরও লাগবে না বিয়ে বসতে। আবার দেখা গেছে আর লগে যদি মনের লগে মন নাও মিলে তাহলে দেখা গেছে আবার 2-3 বছরও জায়গা।
আচ্ছা, তো আপনার কেমন বয়সের লোক হলে আপনার মানে সুবিধা? আমরা একটা প্রতিবেদনে পেয়েছি একজন আপনার মতো একজন যুবতী মেয়ে, সে বলেছে 40 থেকে 50 বা 45 থেকে 50 এর মধ্যে বুড়ো যারা বুড়ো তাদের কাছে সে বিয়ে বসবে, কারণ বুড়োরা নাকি বউকে অধিক ভালোবাসা দেয়। আসলে কথাটা কি বাস্তব?
হ্যাঁ ভাইয়া এরকমই, হ্যাঁ বাস্তবই, অবাস্তবের কিছুই নেই।
না, আপনি আপনি একটা নারী, আমাদের এক প্রতিবেদনে এক নারী এই কথাটা বলেছে, তো নারীর মনের কথা নারী বোঝে।
জি।
হ্যাঁ, তো আপনি আমি এদিকে তাকান আপু, নারীর কথা নারী বুঝে, আমি বুঝবো না। তো আসলে কথাটা কি বাস্তব? মেয়ে স্বামী স্ত্রীর মধ্যে যে অধিক ভালোবাসাটা, সেটা বয়স্ক লোকেরাই একমাত্র বউকে অধিক ভালোবাসে, এটা কি বাস্তব?
জি ভাইয়া এটা বাস্তব।
বাস্তব?
জি।
তাহলে
ইং বয়সের ছেলেরা ঠিক মতন খাওন দেয় না, ঠিক মতন বোর খোঁজ নেয় না, সংসারের দিকে কোনো আগ্রহ নাই, নেশাপান করে। আর বুড়া বেড়ারা চিন্তা করে যে আমার বউটা অনেক সুন্দর আছে, আমি অন্যদিকে চোখ দেব না, আমি এটারই মানুষ করব, এটারই ভরণ পোষণ দিব, এটারই খাওয়ন দিব, এটা যা চায় তাই দিব, এরকম আর কি ভাই।
আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন বুড়োরা ভালো না?
হ্যাঁ, বুড়ারাই ভালো।
তাই বুড়োরা ভালো হলে কি বুড়ার কাছ থেকে কি ওই ভালোবাসাটা পাওয়া যায়?
পাওয়া যায় না বুড়া ভালোবাসা, জোয়ানেরা ভালোবাসা বেশি পাওয়া যায়, বুড়া গো ভালোবাসা তো অবশ্যই থাকে, যে মনের থেকে ভালোবাসা, হ্যাঁ অন্তরের থেকে ভালোবাসে। ভালোবাসা একই, ভালোবাসা তো আল্লাহই সৃষ্টি করছে।
না, আপনি আমার কথাটা বুঝতে পারেননি। আমি বলতে চাচ্ছি একটা ইয়ং বয়সের ছেলে একটা মেয়েকে যে ভালোবাসাটা দিতে পারবে, তার যেই শারীরিক চাহিদাটা আছে সেটা পূরণ করতে পারবে, বুড়োরা কি আর সেটা পারবে?
সেটা তো আর জানি না, পারবে না না পারবে সেটা তো আর আমি বলতে পারবো না।
বলতে পারবেন না? এখনই তো বললেন যে বুড়োরা অধিক ভালোবাসা দেয়।
না, আমি কোনটা বলছি যে অধিক ভালোবাসা দেয়, বুড়ারা মানে সংসারের দিকে খেয়াল রাখে বেশি, বাচ্চা কাচ্চার দিকে খেয়াল রাখে বেশি, বোর দিকে খেয়াল রাখে বেশি, ওইটা আমি বলছি।
আচ্ছা আচ্ছা
আর জোয়ান স্যামডারা পোশাক পরে দামি দামি, ঘরে ভাত নাই, যায়া মডেলিং করে, হুন্ডা দিয়া ঘুরে, ওই ইয়ে দিয়া ঘুরে, তারপরে মদ খায়, নেশা করে। আর বুড়ারা তো আর এরকম করে না, বুড়ারা অথচ কি বোর দিকে খেয়াল রাখে, সংসারের দিকে খেয়াল রাখে যে আমার বউরারে দুইটা টাকা দিলে হেল্প করলে আমার বউ অন্যদিকে চোখ দিবে না, অন্যদিকে যাবে না, মানে এগুলো বলে আর কি। এটা বলছি।
আচ্ছা, আপনি যদি ভবিষ্যতে কখনো বিয়ে শাদী বসেন তাহলে কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসবেন?
আমি কিরকম বয়সের লোকের কাছে বিয়ে বসবো? 30 কিংবা 35 এরকম বয়সের পোলার কাছে বিয়ে বসবো আর কি।
30 থেকে 35।
জি।
তাহলে তো সে বুড়ো হলো না, তাহলে তো সেও ইয়ং হয়ে গেল।
হোক, সে বুড়ো হইলেও সমস্যা নাই আর জোয়ান হলেও সমস্যা নাই, কেলেগা তার মনটা হইলো আমার দরকার। সার মনটা, সার ভালোবাসা, সার আবেগ আমার ওইটা হইলো দরকার।
আচ্ছা, একটু এদিকে তাকিয়ে কথা বলুন।
সার তার যদি টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, অনেক মানুষের সুখ পায় না, কিন্তু সুখ জিনিসটা কিন্তু বড় জিনিস।
হ্যাঁ।
এখন ওর কাছে যদি আমি সুখটা পাইতাছি, ওর কাছে আমার কোনোটাই অভাব পড়তাছে না, তাহলে সে বুড়া হলে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, অনেকক্ষণ আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করলাম।